চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
সারা দেশব্যাপী নারী বোনদের হেনস্থা, বিভিন্ন রকম নির্যাতন এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
আমরা এর তীব্র প্রতিবাদের জন্য এবং আমাদের দাবি দাওয়া উপস্থাপনের জন্য আজকে এখানে এসেছি।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন, নারী হেনস্থার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দেশে যাবে অন্যায়।
মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল।